আব্বুর জন্য একটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি, আম্মুর জন্য একটা শাড়ি, আর ভাইয়ের জন্য একটি প্যান্ট আর একটি টি শার্ট আর এক জোড় জুতো, বোনের জন্য একটা ফুল। দেখি কত টাকা আছে। টাকাটা কই গেল? মাত্র ছয়শো টাকা। এটা দিয়ে তো হবে না, ছয়শো টাকা দিয়ে তো একটা প্যানও পাবো না, এগুলো তো দিয়ে হবে না।
বন্ধু বন্ধু বন্ধু
কি করা যায়, কি করা যায়?
বন্ধু, তুই এখানে একলা বসে কি করিস?
এমনি বসে আছি।
ও, তো খাওয়া দাওয়া করছস?
আরে পাগল, এটা রমজান মাস না?
ও, আমি ভুলে গেছি যে।
তার মানে তুই রোজা রাখোস নাই?
আসলে হয়েছে কি বন্ধু, আমি ঘুম থেকে উঠতে পারি নাই, তাই আজকে রোজাটা মিস হয়ে গেছে।
তাহলে তুই রোজা একটাও রাখোস নাই?
আরে না, আজকেরটা বাদে সবগুলো রাখছি।
ও শুন দোস্ত, আমি একটা কথা বলি।
হ্যাঁ বল।
এই রমজান মাসটা বছরে একবার আসে। আমরা এগারো মাসে যা পাপ করছি সব কিছু কিন্তু আল্লাহ দেখেছে। আমরা জেনে শুনে পাপ করছি বা না জেনে শুনে পাপ করছি সব কিছু কিন্তু আল্লাহ দেখেছে। যেমন ধর তুই আজকে ঘুম থেকে না উঠতে পেরে রোজা রাখতে পারস নাই, সেটাও কিন্তু আল্লাহ দেখেছে। তাই বন্ধু বলি কি, অন্তত পক্ষে এই রমজান মাসের সব রোজাটা রাখার একটু চেষ্টা করিস। তুই একটাবার চিন্তা করে দেখ, আজকে তোর কাছে একটা রোজা মিস হয়ে গেছে, সেটা আর কোনোদিনও পাবি? তুই চাইলেও পাবি? আমাদের কাছে এই রমজান মাসটা এমনি সহজ রাখতেছে, কিন্তু আগামী বছর আমরা এই রমজান মাসটা পাবো কিনা জানি না। আমাদের কাছে এখন অনেক রোজা চলে গেছে, তাই দোষ বলি কি, অন্তত পক্ষে এই রমজান মাসের সব রোজা রাখার একটু চেষ্টা করিস।
ঠিক বলছিস দোস্ত, আজকে থেকে আর যা কয়টা রোজা আছে সবগুলো রাখবো। দাঁড়া এক মিনিট, রিফাত কল দিছে। হ্যালো রিফাত, কি বলতেছস? সাইমনের সাথে বসে আছি। আচ্ছা, ওর কাছ থেকে জিজ্ঞেস করে নি। আচ্ছা ভালো থাকিস তাহলে।
রিফাত কি বলতাছে?
রিফাত বলতেছে তুই ঈদের কাপড় কিনছিস কিনা?
ও, ঈদের কাপড়,
কে তুই ঈদের বাজার করস নাই?
ঈদের বাজার করবা আর কি। তো তোরা করছস?
না, আমি ভাবছিলাম আমরা তিনজন একসাথে যাব।
কোন তিনজন?
আমি, তুই, রিফাত।
ও আচ্ছা দোস্ত, তুই আমাকে একটা কথা বল,
কি কথা?
এবছরের কাপড়ের কিরকম দাম?
কাপড়ের দাম আর বলিস না, একটা পাঞ্জাবি এক হাজার থেকে দেড় হাজার নিয়ে ফেলতেছে। আচ্ছা দোস্ত, আজকে তাহলে আসি, আম্মু বাসা থেকে কল দিছে। ও আর একটা কথা, আমরা যেদিন ঈদের মার্কেট করতে যাব ওই দিন তোকে কল দেবো।
আচ্ছা। উম কি করা যায় কি করা যায়, ঈদের কাপড় তো অনেক দাম এবছর, মাত্র ছশো টাকা দিয়ে তো হবে না, একটা লুঙ্গিও তো পাবো না ছশো টাকা দিয়ে। উম আমাকে কিছু একটা করতে হবে, যে কোনো কিছু একটা করতে হবে, কাজ বা অন্য কিছু। ছশো টাকা দিয়ে হবে না। ভাইয়ের জন্য, আব্বুর জন্য, আম্মুর জন্য আর বোনের জন্য এটা দিয়ে হবে না। বন্ধু তো বলে দিছে এবছরের কাপড় অনেক দাম, ছশো টাকা দিয়ে কোনো রকম একটা ভাইয়ের জন্য প্যান্ট পাবো, আর তো কিছু হবে না। যাক, আল্লাহ যেটার জন্য করে সেটা ভালোর জন্য করে, দেখি কি করা যায়। সকাল থেকে একটাও কাজ পাইনি, যে কোনো একটা কাজ করতে হবে। এ সরি ভাই, sorry sorry
It's okay. Hello hello Arif, তুই লোক পাইছস কাজ করার জন্য? আমার জরুরিভাবে রাখতেছে। তোকে এক মাস আগে বলছিলাম না আমার একটা লোক লাগবে, তুই এখনো পাস নাই?
ভাই, কাজটা কি আমি করতে পারি?
তুই পাবি না সেটা আমাকে আগে বলবি না? আচ্ছা দাঁড়া একটু দাঁড়া। তুমি কেন কাজ করতেছো? তোমাকে দেখে তো ভদ্র ছেলের মতো লাগতেছে।
আসলে ভাই আমার টাকার প্রয়োজন তাই।
আচ্ছা তাহলে তুমি যখন এত করে বলতেছো চলো।
জি ভাই চলেন।
এই তো এটা হচ্ছে আমার জমিন, আমি এখানে চাষ করতে যাচ্ছি কিন্তু পারতাছি না, এখানে গাড়ি আসতেছে না। তো তুমি কি কাজটা পারবা? নাহলে আমি অন্য কেউকে দেখে নিচ্ছি।
জি ভাই পারবো।
তোমার যা কিছু লাগবে সবকিছু ওখানে রাখা আছে, তুমি এখান থেকে নিয়ে নিও। এক মিনিট। হ্যালো, ও দাঁড়া দাঁড়া আমি আসতেছি। তোমার কাজ শেষ হলে তুমি সন্ধ্যাবেলা আমার কাছে চলে আসিও। হ্যালো দাঁড়া দাঁড়া আমি আসতেছি, দুই মিনিটের ভিতরে আসতেছি, তুই একটু দাঁড়া।
হ্যালো রিফাত, কি এই তো বাসায়। কেন? আচ্ছা দাঁড়া আমি যাচ্ছি। আচ্ছা আমি এক মিনিটের ভিতরে যাচ্ছি।
বন্ধু কেন থাকছো, তাড়াতাড়ি আসতে বলতে আসছিস আমাকে?
কেন তোকে সব বলে না আজকে আমরা মার্কেট করতে যাব?
হ্যাঁ বলছে তো।
তাহলে চল, দেরি হয়ে যাচ্ছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি লাগবে?
নতুন পাঞ্জাবি কালেকশন আছে?
হ্যাঁ ভাইয়া আছে, এগুলো সব হচ্ছে নতুন, এগুলো সব নিউ পাঞ্জাবি, দেখেন এগুলো ভালো আছে তো।
ভাইয়া এতে প্রাইস কত?
Two thousand.
Saimon দেখ পাঞ্জাবিটা পছন্দ হয় কিনা।
পাঞ্জাবিটা সুন্দর আছে, কিন্তু প্রাইস তো অনেক দাম। না হবে না, তার তোরা না, আমি পরে নেবো আর কি।
আচ্ছা দেখ, আমি একটু আসতেছি।
রিফাত কই?
ও আসতেছে, একটু কাজে গেছে। তো তুই শপিং করবি না?
না থাক তোরা নে, আমি পরে করবো আর কি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি আয়।
বন্ধু কেন থাকছিস এত তাড়াতাড়ি জলদি আসতে বলতেছিস আমাকে?
বন্ধু তোর ঈদের শপিং হয়েছে?
হ্যাঁ হয়েছে আর কি, আম্মুর হয়েছে, আব্বুর হয়েছে, ভাই আর বোন সবার হয়েছে।
তো তোর হয়েছে?
হ্যাঁ হয়েছে হয়েছে আর কি।
তুই যতই বলিস না কেন কিন্তু এই বন্ধুদের কখনোই মিথ্যে কথা বলতে পারবি না।
আমরা জানি তুই শপিং করস নাই।
ধর বন্ধু, এটা তোর জন্য।
না বন্ধু, এটা আমি নিতে পারবো না।
আরে রাখ বেটা, তোর জন্য কিনছি।
ছবির পাশে দাঁড়ানোটা বন্ধুত্ব না।
খারাপ সময় বন্ধুর পাশে থাকাটা হচ্ছে আসল বন্ধুত্ব।
বন্ধু বুকে আয়।
আচ্ছা রাত বেশি হয়ে গেছে, চলে যা, কালকে সকালে দেখা হবে। ঈদের নামাজ পড়তে যাবে।
আচ্ছা আচ্ছা তাহলে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
সবাইকে ঈদ মোবারক, সালাম আলাইকুম।